কিচার থেকে যেতে হবে। হ্যালো গাইস, আজকে অনেকদিন পর blog এ এলাম। তো চলো আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, কাজ ছুটি করেছি আজকে। চলো দেখি যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার হবে। ও সঙ্গে তিনজন যাবে, এই একজন, এই একজন সবে এসছে, ঘুমাচ্ছিল এতক্ষণ ঘরে, আর এই একজন।
ক্যামেরাম্যানকে ডাকতে আসেনি সকাল সকাল, বলছিলি ডাকতে আসবে।
সকাল সকাল ক্যামেরাম্যানকে ডাকা হয়নি, খেপে গেছে। তো চলো জঙ্গলে গিয়ে আবার দেখা হচ্ছে। ওই হাফ রাস্তায় চলে এসেছি গাইস, এই হাফ রাস্তায় বলতে মানে অফিসের কাছে সবে এসেছি। চলো চলো দেখা যাক। দুজন আগেই চলে গেছি। ও স্টেবিলাইজেশন ভালো আছে, এটা বন্ধ করতে হবে। ও গাইস একটা জিনিস দেখাবো তোমাদের, মাত্র দেখা পেলাম, ছোট বড় না বেশি। আমার টিম পুরো এখানে দাঁড়িয়ে গেছে দেখার জন্য। এই যাও গাইস, কি জিনিস এটা, কমেন্ট করো গাইস। কত লোক এসেছে এখানে দেখার জন্য গাইস এই জিনিসটাকে। এই চলো রে, সই সেট
খেচেলা পড়ে থাকে কি গিরগি
গ্রিট। এটা বড় অফিস, জেসিবি এসছে, কাজ হচ্ছে।
চল এইখান থেকে, এইখান থেকে।
আমরা যাবো অফিসের পেছন থেকে। ও ক্যামেরাম্যানের হাসিটা খুব ভালো লাগলো। উপরে কিছু দেখা যাবে না, এখান থেকে জালি পেরোতে হবে। গাইস ফাইনালি জঙ্গলে চলে এসেছি। জঙ্গল বলতে ঘাস ভর্তি, মানে ঘাসের ভেতরে মানে জঙ্গল, মানে এখানে শুট ভালো হবে। দেখেছো চারিদিকে শুধু ঘাস আর ঘাস, মানে অনেকটা বড় বড় ঘাস।
পাখির বাসা একটা আছে, দেখাবো বন্ধুরা, চলুন
আতা গাছের কাছে ফাইনালি চলে এসেছি। এই যে আতা, কাঁচা, পাকা নয় কাঁচা। এই একটা, এই ফুল গাছ, ফুল গাছ ভালো ফুল হয়েছে।
দেখে দাও। এই একটা নতুন ফার্ম একটা ঘুরতে যাচ্ছি বন্ধুরা, দেখাবো হায়দ্রাবাদের লোগোগুলো দেখাবো পাহাড়। চলুন আগের দিকে।
ক্যামেরাম্যানটা পুরো ফালতু, ক্যামেরা ধরতে পারে না।
কে বলছে ক্যামেরা?
ওখানে কি চাষ হয়েছে, ভেন্ডি।
ভেন্ডি চাষ।
আবার রিটার্ন ঘুরে যেতে হচ্ছে, আবার অন্য রাস্তা পেলে আবার অন্য রাস্তায় যাওয়া হবে।
চলুন বন্ধুরা, একটা বুড্ডা গাড়ি রাস্তা কেটে নিচ্ছে।
এরকম একটা সিচুয়েশন, নতুন রাস্তায় এলে যা হয় অবস্থা।
Oh my
এই
এপাশে এপাশে ওপাশে কোথায় আছে?
god.
প্রথমবার আসা হয়েছে তো, ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কি।
জামা খুলে দিতে হবে, যা গরম লাগে মশাল এটা।
মশাল
ওই ছোট যে শান্তি পড়া, ও তো বড় শোধাতে হবে না। বড় যে উঠে আবার পা স্লিপ খেয়ে মারা মরে মৃত্যু মারা অনিবার্য। এটা আবার কেমন রাস্তা?
ইয়া কিচাড় হ্যাঁ গাইস, কিচাড়,
Oh my god.
teacher Teacher.
কিচাড় থেকে যেতে হবে। এই দেখ, এই একটা গুপ্ত রাস্তা, গুপ্ত রাস্তা গাইস। পুরো গভীর জঙ্গলে চলে এসেছি গাইস, পুরো গভীর জঙ্গলে,
এদিকে কার ঝুঁকি পড়ে গেছে আবার বন্ধুরা, আবার কার ঝোলা দেখা যাচ্ছে সামনের দিকে আগে বাড়ো।
শুধু ঘাস বাগান, গাছ ছাড়া আর কিছু। ডরাব না একটা জায়গা, তাই না? বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে, পুরো গ্রাম এলাকার মতন রাস্তা।
ওই সামনে দুই একটা মানুষ দেখাচ্ছে, দুটো মানুষ দেখাচ্ছে ব্যান গুলতিছে।
এখানে ধান চাষ হয়েছে।
চলো
ও ধান গাছ। একটা ছোট পাহাড় দেখাই। না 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 না, এটা একদম পাহাড় না, এটা তো সেই চাপানো হয়ে আছে বস্তা।
লেবু গাছ, লেবু হয়েছে অনেক।
লেবু গাছ, এই লেবু হয়েছে, লেবু হয়েছে, পেকে গেছে লেবু। লোক আছে, চলো চলো, দেখো নি একদম ভুলে গেছি।
ওই ধারটা আছে
পাহাড়ের কাছাকাছি চলে এসেছিলাম।
Oh my god.
ওই তো পাহাড়
পাহাড় তো চারিদিকে গাইস, কিন্তু রাস্তা বন্ধ। একটু সামনের দিকে আগিয়ে দেখি।
আসবে তো। একটা কোয়ার্টার হলে ভালো হতো এদের জন্য। আমি আছি সবচেয়ে পাহাড়ে উঁচু উঁচু বিল্ডিং এ আমি আছি।
পাহাড়ে চলে এসেছি, পাহাড়ে চলে এসেছি। ওই ময়ূর গেল গাইস, গাইস গাইস, ময়ূর পালিয়ে গেছে। আমাদের আবাসনে ময়ূর ছিল, পালিয়ে গেছে।
ময়ূরের বাসা তাহলে আছে কোথায়?
এই দেখ আতা গাছে,
কোথায়? এখানে তাহলে ময়ূরের বাসা কোথায় আছে? ময়ূর গেল
এই একটা আতা গাছ, কিন্তু একটু দেখে শুনে পা মারবে না, গাড্ডা ফাড্ডা আছে, পড়ে যাবে। এই একটা আতা গাছ একটু খুঁজতে হবে এটা। আর বাকি ওইদিকে টেনে গেলে এই যে এই আতা গাছটার আতাগুলো দেখো কত বড় বড়।
ভাই তো পাচ্ছে আটা, হালকা হলুদ হয়ে গেছে। তোর উপরে উঠবো কি করে?
মানে উঠবো বলতে হয় সেটা দিয়ে উঠতে হবে। চল,
হালকা হলুদ হয়ে গেছে কিন্তু মাথা।
এইখান থেকে আমি তোরা উঠে পড়বো। হ্যাঁ, আমি উঠে পড়বো, কেমন করে
কেন রাস্তা থাকতে আবার লাফালাফি করতে যাবে?
কেমন লাফালাফি করে
গাছটা ভেঙে গেছে, এই গাছে পা দিয়ে উঠা যাবে, সমস্যা নেই।
তাহলে ওটার বুদ্ধি নেই তোমাদের। আর এই তো এরকম
আর বলো
এই কেউ ধর রে, আটাটা ধরবে,
কেন আতা বাড়তে উঠে গেছে, হালকা পাকছে।
হালকা পাচ্ছি। আমি আছি সবচেয়ে উঁচু পাহাড়ে। এই মাত্র আবার একটা ফাঁকা আটা পেয়ে গেছি।
চলো এক এক করে চলো। ওটা কি পালানো? ময়ূর আছে ওখানে?
ক্যামেরাম্যান আসুন তাড়াতাড়ি।
আমি সব রাইট। আর একটা লেভেল পার করাতে হবে, ওখানে আছে। চারিদিকে ঘেরা, মাঝখানে একটা খেজুর গাছ।
তারপরে আবার
গাইস পুরো আমরা পাহাড়ের নিচে আছি, এটা পুরো জঙ্গল, পুরো পাহাড়ের নিচে আছি। পাহাড়ে উঠতে গেলে আমাদের ওদিকে একটু যেতে হবে। এই সোজা পাহাড়ের রাস্তায় যে গলি আছে সামনে, এই জঙ্গলের পিছনেই পাহাড়, ময়ূর ডাকছে। সো গাইস ফাইনালি পাহাড়ের উপরে উঠছি। চলো চলো, কাঁটা ভাঙবে পরে, চলো।
আটাটা ভাঙলে পার হবো কি করে?
ফাইনালি আগমন পাহাড়ে। ওই আস্তে দেখে এমন আওয়াজটা করলো, ফেলে গেছে। গাইস, ফাইনালি পাহাড় is working. এবারে উপরের লুকটা তোমাদের দেখাবো, নিচের লুক দেখাবো, উপরের লুক তো দেখিয়ে দিলাম। এন্ড এই নিচে জঙ্গলে রেস্ট নেওয়া হচ্ছে গাইস, পুরো ভিতরে কোপটায় বসে আছে। এই দেখো সব যে যার মতন, ওই একটা চলে গেছে। দেখি করছি, এই ভাই সাহেব শুয়ে পড়েছে। এখানে দুজন জঙ্গলের ভিতরে। আর এই তো আমি, হ্যালো। এই টোটাল পাহাড়, মানে এটা ছোটো পাহাড়, মিনি পাহাড় এসেছি। বড়টা যেদিন যাবো সেদিন আরও একটা blog করবো।
আতা গাছ থেকে আঁকা যায়নি বাড়া। কোন কোন জিনিসটা জড়ে দেবে তখন বুঝতে পারবি।
আতা তুলতে এসেছিলাম, ফাইনালি আতা পেয়ে গেলাম। সো এখন রিটার্ন হচ্ছি রুমের দিকে। আর কত খুশি।
আর 1 কিলো বেশি আছে।
সো আজকের blog টা ভালো লাগলে like, comment, share and subscribe my YouTube channel. So চলো আবার নেক্সট blog এ দেখা হবে, বাই।